সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো একটা servo_motor নিয়ে। তো আপনাদের বাসায় যদি কারো বাংলা মোটর থেকে থাকে, বাংলা মোটর বলতে আমি যেটা বোঝাচ্ছি ক্লাস মোটর, যে মোটরগুলো প্রতি মাসে বিদ্যুৎ বিল আসে 400-500 টাকা, এই মোটরগুলো যদি আপনার বাসা বাড়িতে টেইলার্সে অথবা আপনার ফ্যাক্টরিতে থেকে থাকে, তাহলে আপনারা খুব সহজে আমাদের মাধ্যমে আপনাদের এই বাংলা মোটরগুলো পরিবর্তন করতে পারবেন। তো বাংলা মোটরগুলোতে বিদ্যুৎ বিল বেশি আসে, শব্দ হয়, ব্রেক শুতে সমস্যা হয়, বিভিন্ন প্রকার সমস্যা হয় বাংলা মোটরগুলোতে, যে সমস্যাগুলো আমাদের সার্ভো মোটরগুলোতে হয় না। সাপোজ আমি একটা মোটরকে সুইচ দিয়ে দেখাচ্ছি, এই যে আমি মোটরটিতে পাওয়ার অন করছি, আমার মোটরে কিন্তু কোনো শব্দ নাই। একে হইলো কোনো শব্দ নাই, দুই হইলো আমি মোটরটিতে যদি সুইচ দিয়েও রাখি আমার মোটরটি বিদ্যুৎ খাবে না। দেখতে পাচ্ছেন মোটরে লাইন দেওয়া, কিন্তু আমার মেশিনের মোটর ঘুরতেছে না, মানে মোটর বিদ্যুৎ খাচ্ছে না। তারপরে এখানে একটি এলইডি বাল্ব রয়েছে, আমাদের এখানে সিঙ্গেল স্টিচ থাকবে। তো আপনারা যারা F4 লেভেলের মেশিন খুঁজেন তারা আমাদের এই জুকি মেশিনগুলো এই servo_motor দিয়ে নিতে পারেন। শুধু মোটরও নিতে পারবেন, মেশিনের সাথেও নিতে পারবেন। শুধু মোটরের দাম পড়বে ৬,০০০ টাকা। যদি মেশিন সহ নেন, এই মেশিনগুলো আমরা বিক্রি করতেছি ১৬,৫০০ টাকা। তো এই মেশিনগুলোতে থাকবে ১ বছরের ওয়ারেন্টি। তাছাড়া যদি আপনি ডাইরেক্ট ড্রাইভ লাগাতে না পারেন, কোনো বেল ড্রাইভ মোটর লাগাইতে চান, তাহলে আমি আপনাদেরকে একটি বেল ড্রাইভ মোটরের প্যাকেট খুলে দেখাচ্ছি। সম্পূর্ণ ইনটেক প্যাকেট পাবেন আমাদের কাছে। এটা দেখাচ্ছি আজকে ডক্সার ব্র্যান্ডের একটি মোটর, নতুন প্যাডেল কানেক্টিং থাকবে সাথে, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন 3 পিন প্লাগ সহ তার, খুব শক্তিশালী একটি সুইচ, যেখানে একটা ইন্ডিকেটর থাকবে, ইন্ডিকেটরটি লাইন দিলে জ্বলবে। দেখতে পাচ্ছেন ফুললি মেটাল বডি, এটা কিন্তু প্লাস্টিক বডি না। অনেকে বলেন যে ডক্সারের যে পুরান মোটরগুলো আছে ওইগুলোতে প্লাস্টিক বডি ছিল, কিন্তু এখন যে আপডেট মোটরগুলো আসছে ডক্সারের, এই মোটরগুলো খুবই হেভি। দেখতে পাচ্ছেন ফুললি অ্যালুমিনিয়াম বডি, খুব সুন্দর একটি মোটর। এই মোটরগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি আপনাদের বাসা বাড়ির অথবা কারখানার বাংলা মোটরগুলো পরিবর্তন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটর ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।